আমরা লাচুং চলে আসছি। লাচুংয়ে এসে snowfall. তো এখন snowfall এ দেখেন যে গাড়িগুলো সব ঢুকে গেছে বরফে, এই যে বরফ, বরফে গাড়ি ঢাকা, এই যে বরফ।
Welcome to another brand new video. আমাদের আজকের গন্তব্য হলো গ্যাংটক টু নর্থ সিকিমের লাচুং। গত ভিডিওতে দেখেছেন আমরা কত কম খরচে ঢাকা টু গ্যাংটক এসেছি। আপনি যদি সিকিমের সৌন্দর্যের কথা চিন্তা করেন তবে সিকিমের সবগুলো জায়গাই সুন্দর, তবে নর্থ সিকিম পর্যটকদের কাছে একটা আলাদা টান রাখে। তার মূল কারণ হচ্ছে বরফ। প্রকৃতি যে এত শান্ত, নিরিবিলি আর বৈচিত্র্যময় হতে পারে তা এখানে না আসলে বুঝতে পারবেন না। বরফে ঢাকা উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপর একের পর এক ঝর্ণা, আবার পাহাড়ের বুকে বয়ে চলেছে নদী, আর বরফের মাঝে খেলা তো আছেই। তো আপনি যদি সিকিমে snowfall আর বরফ পেতে চান তবে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে পুরোটি দেখলেই বুঝতে পারবেন। গত ভিডিওতে রাত হয়ে যাওয়ার কারণে আমরা সুখিম গেস্ট হাউসের ফ্রন্ট সাইডটি দেখাতে পারিনি। এটাই হলো তাদের হোটেলের সামনের সাইড। এখানে আপনারা আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসলে গাড়ি রাখতে পারবেন। ট্যাক্সি থেকে নামলেও এই গেস্ট হাউসের সামনেই ডিরেক্ট নামতে পারবেন। এটি এমজি মার্গ থেকে একটু দূরে হওয়ায় এটির ভাড়াও কিছুটা কম।
আসসালামু আলাইকুম। আজকে লাচুংয়ের যাওয়ার প্রথম দিন। আমরা হোটেল থেকে একটি ট্যাক্সি নিয়ে নিলাম 200 রুপি করে। ট্যাক্সি নিয়ে আমরা এখন বাজরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আসলে ওখান থেকেই আমাদের গাড়িটা স্টার্ট হবে। তাদের প্যাকেজ সম্পর্কে আমরা আপনাদের আইডিয়া দিব যে প্যাকেজ কেমন, আমাদের কি গাড়ি দেয়, খাওয়া দাওয়া কতদূর কেমন হয়, এগুলো সম্পর্কে আপনারা আইডিয়া দিব। তো আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ ভিডিওটিতে সব তুলে ধরার চেষ্টা করব।
নর্থ সিকিম যেতে হলে আপনাকে ফার্স্টে গ্যাংটক এসে যাওয়ার আগের দিন একটা এজেন্সি থেকে প্যাকেজ নিতে হবে, কারণ নর্থ সিকিম ট্যুর করতে হলে আপনাকে অবশ্যই গাইড নিতে হবে। আর এজেন্সি আপনার সব পেপারস রেডি করে দিবে। গুগলে সার্চ করে অনেক এজেন্সি পেয়ে যাবেন, তবে যেগুলো ভেরিফাইড এজেন্সি সেগুলোর থেকেই প্যাকেজ নেওয়ার চেষ্টা করবেন। প্যাকেজ নিতে হলে ফরেনারদের জন্য লাগবে এক কপি পাসপোর্টের ফটোকপি আর এক কপি পাসপোর্ট সাইজ ছবি, আর ইন্ডিয়ানদের জন্য লাগবে এক কপি আধার কার্ডের ফটোকপি আর এক কপি পাসপোর্ট সাইজ ছবি। আমরা Blue Mount Tour and Travels agency থেকে প্যাকেজটি নিয়েছিলাম। আমরা যখন গিয়েছিলাম তখন বন্যার কারণে রাস্তা খারাপ ছিল, তাই 2 রাত 3 দিনের প্যাকেজ নিতে হয়েছে। তবে এটি খুব তাড়াতাড়ি 1 রাত 2 দিনের হয়ে যাবে।
এটা হলো বাজরা স্ট্যান্ড। আর সব লাচুংয়ের যেই প্যাকেজগুলো, জিপগুলো যায়, সবগুলো জিপ এখান থেকেই যায়, ঠিক আছে। আর এই যে এখানে আমরা আছি এখন, এখান থেকে আমাদের গাইড আমাদেরকে নিয়ে যাবে।
এখান থেকে সাঙ্গু আর নর্থ সিকিমের প্যাকেজগুলো এখান থেকে পাবেন, এখান থেকে পাওয়া যায়। এখানে অনেকগুলো travel এজেন্সিও আছে, এখান থেকেও করতে পারবেন। মেনলি এই জায়গাটার থেকে এই গাড়িগুলো স্টার্ট হয়। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, দাঁড়ায় আছি, আমাদের গাইড আমাদের রিসিভ করবে, আমরা ওয়েট করতেছি। এই যে এটা হলো আমাদের জিপ, আমরা এই জিপটা নিয়েছি। এই জিপটা আমাদের প্যাকেজের ভিতরে, আমরা এই জিপটা করে এখন যাব। এই জিপটা করে আমরা যাব। সবগুলোই ফ্রন্ট সাইড সিট, হ্যাঁ সবগুলাই হচ্ছে ফ্রন্ট সাইড সিট। দেখলেন ফ্রন্ট সাইড সিট, আশা করি কষ্ট হবে না। এই যে গাড়িটা রেডি হচ্ছে সবাই গাড়িতে ওঠার জন্য। তো গাড়িটা আমরা travel এজেন্সিতে যেরকম কথা বলেছিলাম গাড়িটা সেরকমই দিয়েছে। আসলে গাড়িটা পেয়েও আমরা স্যাটিসফাইড ছিলাম। জিপে ওঠার পর থেকে আসলে আমাদের প্যাকেজটি স্টার্ট হয়। আবার যেদিন গ্যাংটকে এসে নামবো সেদিন প্যাকেজটি শেষ হবে। এর মধ্যে রয়েছে সাইট সিন, হোটেলে থাকা, খাওয়া দাওয়া, পারমিট চার্জ ইত্যাদি। আর এই 3 দিন 2 রাতের প্যাকেজটি আমাদের কাছ থেকে নেওয়া হয়েছিল মাত্র 3500 টাকা। আপনার নাম क्या है?
मेरा नाम संगीत है और मैं ड्राइवर हूँ। अभी सबको घुमाने के लिए north sikkim जा रहा हूँ। आप लोगों को अच्छे तरह से घुमाऊंगा।
হ্যাঁ হ্যাঁ, দাদা আছে আমাদের সাথে আজকের ট্যুরে, তো উনি আমাদের সব ভিউ পয়েন্টগুলো ঘুরিয়ে দেখাবে বলেছে। তো নেক্সট দেখেই আপনাদের সবকিছু দেখাবো। আমরা আসলে খুব মজা করতেছি, আর আমাদের এক দাদা পাইছি খুব ভালো, তিনি অনেক ফ্রেন্ডলি, খুব খুব মজা লাগতেছে।
পাহাড়ের উপর আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। গাড়ির সাথে মেঘও যেন আমাদের পিছে পিছে আসছে। পাহাড়ের উপর উঠছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর তা নিজ চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না।
এখন আমাদের ভিউ পয়েন্টের মানে সাইট সিনের প্রথম স্পট পড়লো হচ্ছে সেভেন সিস্টার ফলস। এটা হলো সেভেন সিস্টার ফলস। আমার পিছনেই সেভেন সিস্টার ফলস। এখন আমরা সেভেন সিস্টার ফলস ঘুরে দেখব। আসলে এখানের ভিউগুলো, ফলসগুলো অনেক সুন্দর, তো আমরা এই ভিউ পয়েন্টগুলো ঘুরে দেখব। সেভেন সিস্টার ফলস আসলে আপনারা এরকম একটা ব্রিজ পাবেন, ব্রিজটাও খুব সুন্দর। আর ফলসটাকে আপনাদের দেখাচ্ছি, এখানে একটা যে স্টিলের একটা ব্রিজ আছে, এটাই হলো সেভেন সিস্টার ফলস। এখানে উইন্টারের জন্য পানি কম, আসলে মোটামুটি পানি আছে, আমরা অনেক পানি পেয়েছি। এটাই হলো আসলে ফলস, এই যে পাহাড় থেকে এটা ঝর্ণা, খুব সুন্দর ভিউ। এখানে আসলে অনেক কাজ চলছে, এটা আর ভিউ পয়েন্ট আরো সুন্দর হয়ে যাবে আশা করতেছি।
এখানে আপনারা বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন। এখানে ম্যাগি, মোমো, চিপস, পানি এগুলো কিনে নিতে পারেন। এই যে সেভেন সিস্টার ওয়াটারফলসের পাশে আমরা এই যে মোমো নিছি, চিকেন মোমো।
ভাইয়া চিকেন মোমো।
এই মোমোটার প্রাইস হচ্ছে আপনার 100 রুপি, 8 পিস দিয়েছে আমাদের। এই যে সাইম খাচ্ছে, ওর খাওয়া দেখলে তো আর কি খেতেই মন চায়, যা দেখবে তাই। মোমোটা দেখেই বলে যে খাবে। আচ্ছা, এই যে আমাদের ফরিদ ভাই, সে এক প্লেট ম্যাগি নিছে, ম্যাগিটা 50 রুপি,
ম্যাগিটা খুবই মজা, খুবই খুবই মজা, অনেক মজা।
50 রুপি। এই যে এই প্যাকেজটা
50 রুপি করে ম্যাগি খেয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে আবার যাত্রা শুরু করলাম। আমাদের গাড়ি আবার পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলা শুরু করলো। আসুন কিছু সময় পাহাড়ের আকর্ষণীয় ভিউ উপভোগ করা যাক।
আমরা এখন লাচুংয়ে যাওয়ার পথে লাঞ্চের জন্য আমাদের বিরতি দেওয়া হয়েছে। আমরা এখন লাঞ্চ করব। তো এই যে এই হোটেলটাতে আমরা লাঞ্চ করব। এই হলো সায়েম, তাসিন, আমি, আমরা তিনজন আর কি একসাথে এসেছি।
তিন বড় ভাই।
আমরা তিনজন একসাথে আসছি ঘুরতে। তো ফরহাদ আর ইয়াসিনের আসার কথা ছিল, তারা আসতে পারে নাই, তাদেরকে আমরা খুব মিস করতেছি।
বাই।
ঠিক আছে, আমরা এখন লাঞ্চ করব। আর এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এই যে এটা হলো হোটেল, আসলে এটা এখানে আমরা এখন লাঞ্চ করব। এই এখানে যে গাড়িগুলো দাঁড়াইছে, এই যে এই গাড়িটাতে আমরা আসলাম। দাদা আর কি ডিজেল নেওয়ার জন্য যাচ্ছে, এই গাড়িটাতে আমরা আসছি। তো এখানে কিছু দোকান আছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে দোকান আছে, কানটুপি পাওয়া যায়, বিভিন্ন পান মশলা, মেডিসিন, চিপস, চকলেট, এখানে অনেক কিছু পাওয়া যাবে। এই যে এখানেও দোকান আছে, এই যে চকলেট, চিপস পেয়ে যাবেন। আমুল আইসক্রিম,
না, এটা এটা
এখানে আমুলের আইসক্রিম পাবেন। তো ঠান্ডার মধ্যে আমুলের আইসক্রিম তো খাওয়া ঠিক হবে না। আর হচ্ছে এটা হলো আমাদের হোটেল, এখানে আমরা লাঞ্চ করবো আসলে।
এই যে এদিক দিয়ে হোটেলের ওয়াশরুম, এই যে এখানকার টয়লেট, এগুলো হলো এখানকার টয়লেট, এখানে হাত মুখ ধোয়ার জায়গা। আসলে পাহাড়ের উপরে এগুলোই অনেক সুন্দর।
আমরা হোটেলটার ভিতরে ঢুকছি। এই যে হোটেলটা, খুব সুন্দর। সবাই লাঞ্চ করতেছে, কয়জন বসে পড়ছি একসাথে, আমরা এখন লাঞ্চ করব।
এই যে আমাদের ভাত চলে আসছে, ডিম চলে আসছে এক পিস করে। এই যে এটা হলো ডাল, সাইম ভাত বেড়ে দিচ্ছে সবাইকে, গরম গরম ভাত। এটা হলো সবজি,
স্কোয়াশ।
এটা হলো সালাদ। আমরা এখন লাচুংয়ের পথে রওনা হচ্ছি। এখন আমরা লাচুংয়ের দিকে যাচ্ছি। তো লাঞ্চ করা হয়ে গেল আমাদের, আমাদের গাড়ি স্টার্ট হয়ে গিয়েছে। ঠান্ডাও বেশি লাগতেছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে কিছুক্ষণ আগে। সামনে কি অবস্থা হবে জানি না, দেখা যাক।
যেই হোটেল থেকে আমরা লাঞ্চ করলাম সেখান থেকে আমাদের গাইড আমাদের সাথে অ্যাড হয়েছে। রাস্তার ভিউ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। নেক্সট কোনো স্পটে বা কোনো ভিউ পয়েন্টে আমরা দাঁড়ালে আমরা আমাদের গাইডের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আমরা এখন চলে এসেছি সংকলন। এখানে একটা চেকপোস্ট আছে, এখানে আমাদের পেপারসগুলো চেক করা হবে। তারপর একটা একটা করে গাড়ি পার হয়ে যাবে এই ব্রিজ দিয়ে। এখানে একটি সুন্দর রিভারও রয়েছে।
আমরা এই যে এই ব্রিজের সামনে আছি, যে ব্রিজটা আসলে ভেঙে গিয়েছিল এই বন্যার সময়। এখানে যে বন্যা হয়েছিল, এই বন্যার সময় এই ব্রিজটা ভেঙে গিয়েছিল। তো এই ব্রিজটা আপনাদের একটু দেখাই। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা আসলে বন্যার সময় ভেঙে গিয়েছিল। তো আমরা যেখানে আছি এখন, এখন লাচুং যাওয়ার পথে এই যে এই পয়েন্টটা পড়ে, ঠিক আছে, এই পয়েন্টটা পরে এখানে আমরা দেখেন, দেখেন এখানে দেখছেন, এটার ভিউটা অস্থির ভিউ, অস্থির একটা ভিউ, ঠিক আছে। এই চারপাশে আপনাদের দেখাই।
তো আমরা এখানে আসছি, এখানে আমাদের চেকপোস্ট আছে, আমরা ফরেনার, এই জন্য এখানে চেকপোস্টে কিন্তু আমাদের দেখেন পারমিশন নিতে হবে। আমাদের গাইড ভাই গাইডের সাথে আছে, তারা পারমিশন করছে। তো পারমিশন হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাবো।
গাইড আমাদের দাদা, উনি আমাদের গাইড করবে এখানে, পুরো ট্যুরের মধ্যে গাইড করবে।
একটা চশমা
তো দাদা আপনার নাম কি? হ্যাঁ দাদা খুব ভালো। আপনার
উনি আমাদের আজকে গাইড করবে। তো
ये चेक पोस्ट है, ये जगह का नाम संकलन बोलते हैं। इधर से एंट्री होता है। ये तीस्ता रिवर है।
তিস্তা রিভার, হ্যাঁ। এই নদীটা আসলে আমাদের বাংলাদেশের যে ব্রহ্মপুত্র নদী, ওই ব্রহ্মপুত্র নদীর সাথে মিক্স হয়েছে, এটা একসাথে হয়েছে আর কি।
ये फिक्स करना है, इसको फिक्स करके नाक और मुंह को अच्छी तरह से कवर करके स्प्रे करना है। इनहेल भी नहीं करना है 2-3 बार, ठीक है। फिर स्प्रे करना है, फिर सांस लेना है लंबा लंबा 2-3 बार, जब तक आपको रिलीफ नहीं होता है ना तब तक करना है।
আমরা 500 টাকার বিনিময়ে একটি অক্সিজেন সিলিন্ডার নিয়ে নিই। সংকলন রিভারটি আসলেই খুব সুন্দর ছিল। দুই পাশে পাহাড়, তার মাঝ দিয়ে বয়ে চলেছে নদী। আল্লাহ তাআলার সৃষ্টির আসলেই কোনো তুলনা হয় না। আমরা আবার ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে। বাইরে এত বৃষ্টি হচ্ছে আর এত ঠান্ডা যা বলার মতো না। মোবাইলে একবার দেখলাম 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে। এখান থেকে শুরু হয়েছে রাস্তার খুব খারাপ অবস্থা। বন্যার কারণে তাদের রাস্তাগুলোর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আরেক জায়গায় আমাদের একটা ভিউ পয়েন্ট, যে এই ভিউ পয়েন্টটায় আমরা দাঁড়াইছি আর কি। এই ভিউ পয়েন্টটায় দাঁড়াইছি সবাই। এখানে একটি চায়ের দোকান আছে, চাটা সবাই খেয়ে এখান থেকে আর কি আবার গাড়িতে।
এখান থেকে চা খাওয়া শেষ করে আমরা আমাদের গন্তব্যের দিকে আবার রওনা হলাম। তো যেতে যেতে দেখছি তাদের রাস্তার অবস্থা অনেক খারাপ। তো রাস্তার এত অবস্থা খারাপ যে বলে বোঝানো যাবে না। আপনারা দেখতেই পাচ্তেছেন ভিডিওতে যে রাস্তার কি অবস্থা। অলরেডি এখন সন্ধ্যা 7:30 বেজে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে একটি চায়ের দোকানে বিরতি দেওয়া হয়েছে, ওয়াশরুম আর কেউ যদি চা খেতে চায়। প্রচুর ঠান্ডা, তাই আগুন পোহানোর জন্য তারা আগুন রেখেছে। তো আমরা একটু আগুন পোহাচ্ছি আর একটু চায়ের অর্ডার দিয়েছি। চা খেয়ে পরে আবার গন্তব্যের দিকে আমাদের যেতে হবে। এই ভিডিও এবং আমাদের ট্যুরের প্রধান চমক এখান থেকে শুরু। আপনারা কি দেখতে পাচ্ছেন? বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে না, এটি বৃষ্টি না, রাস্তায় snowfall শুরু হয়ে গিয়েছে। আমরা যেতে যেতে রাস্তার মধ্যেই দেখছি snowfall পেয়ে গেলাম। আসলে নর্থ সিকিম সবাই আসে এই snowfall এর জন্য, বাট সবার কপালে এই snowfall থাকে না। আমরা মোস্ট লাকিলি যে আমরা এই snowfall পেয়েছি। আল্লাহর কাছে অশেষ রহমত যে আমাদের snowfall দেখিয়েছে তিনি।
লাচুংয়ে এসেছি, লাচুংয়ে এসে পৌঁছানোর সাথে সাথেই snowfall পেয়ে গেলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে স্নো পড়তেছে অলরেডি। তো লাচুংয়ে আসার মেন উদ্দেশ্য সবাই আসে snowfall দেখার জন্য। আসলে সবার ভাগ্যে
তো আমরা snowfall পাইছি, এটাই অনেক খুশি আমরা। snowfall হচ্ছে। এই যে এটা আমাদের হোটেল, এই যে হোটেল, একদম রাস্তার সাথেই হোটেল। স্নো পড়তেছে, snowfall হচ্ছে, snowfall হচ্ছে, snowfallটা বোঝা যাচ্ছে না।
এই যে snowfall, এই যে snowfall, এই যে আমাকে দেখলে বুঝতে পারবেন snowfall পড়তেছে,
এই যে snowfall হচ্ছে, এই যে স্নো হচ্ছে, স্নো হচ্ছে, এই যে গাড়ির মধ্যে স্নো,
ঠিক আছে? এই যে স্নো, এই যে স্নো, এই যে স্নো, এই যে স্নো, এই যে আমি
এই যে স্নো। কুয়াশার জন্য ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না। এই যে স্নো। আমরা লাচুংয়ে এসে রুমে উঠছি। snowfall হচ্ছে, এখনো snowfall হচ্ছে। আমরা আমাদের রুমে উঠবো এখন আর কি, ঠিক আছে। এখানে এদিক দিয়ে অনেক ভিউ বলে পাওয়া যাবে শুনলাম। 102 নাম্বার রুম, ঠিক আছে। এই যে আমাদের রুম, এই যে রুম, দুইটা বেড, একটা সিঙ্গেল একটা ডাবল। এই যে আপনাদের রুমের ভিউ দেখাই। এর মধ্যে একটা টিভি আছে, একটা টিভি আছে, একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও সুন্দর। এই যে ওয়াশরুম, ওয়াশরুমটাও সুন্দর, অনেক সুন্দর রুমটা, আসলেই খুব সুন্দর। চয়েসেবল, চয়েসেবল, চয়েসেবল রুম। এই যে আমাদের আরেকটা রুম, হঠাৎ করে কারেন্টটা চলে গেল। এই যে এই রুমটা আর কি snowfall হচ্ছে তো বাইরে অনেক, এই জন্য মনে হয় কারেন্টটা চলে গেছে। এই যে আরেকটা রুম, এখানেও দুইটা বেড আছে। এই যে অনেক ভাইয়ের একটা সিঙ্গেল বেড হয়েছে, সে শুয়ে পড়ছে এসেই। রুমগুলো আসলে সুন্দর। ওয়াশরুমটাও অনেক সুন্দর, কমোড আছে, একটা বেসিন আছে। এই যে এখানে আমরা চা খেতে আসছি, আপনাদের আমাদের welcome টি দিছে। এই যে চা খাচ্ছি আমরা, এই যে চা,
हम चा पी रहा है, हम चा पी रहा है।
চা পিলা। এই যে ফরিদ ভাই চা খাচ্ছি।
এমন শীত, তীব্র শীত।
অনেক শীত, -6, -6 snowfall পাইছি, এটাই অনেক ভালো লাগতেছে।
আরেকটা বাচ্চা থাকে।
এই যে আমাদের রাতের খাওয়ার জন্য আমরা সবাই রেডি। এখানে আসলে কারেন্ট নাই, তো এখন এই যে এখানে খাওয়া দাওয়া দিচ্ছে, এখানে ভাত, এই যে সবজি, এটা আলু ভাজি, এটা ডাল।
এখানে খাবারটা আসলে বাফেট সিস্টেম খাবার। এখানে আর কি এই যে এখানে সবাই যার যার খাবার নিচ্ছে। আমাদের খাবার অলরেডি আমরা নিয়ে চলে এসেছি।
ले लो, चिकन ले लो, ठीक है। यहाँ पर हाँ, कितना कितना पीस है? छह लोग, दो दो पीस है, दो दो पीस। हाँ।
এই যে আমাদের খাবারের মুরগি, এই যে ভাজি, ডাল আর হচ্ছে যে চিকেন, এটাই খাওয়া হবে রাত্রে।
আচ্ছা, আজকে হচ্ছে 24 তারিখ, যে জানুয়ারি 24 তারিখ আজকে 2024। আজকে আমরা snowfall পেয়েছি এখানে, দেখেন গাড়িতে দেখতে পাবেন। এবং শুধুমাত্র আপনি ওয়েদার রোডটা দেখেন একবার, ফুল ওয়েদারটাই পুরো পুরো snowfall ওয়েদার একদম।
আজকের নর্থ সিকিম ফার্স্ট ডে ট্যুরের এক্সপিরিয়েন্স শেয়ার করেছি। নেক্সট ভিডিওতে দেখবেন আমরা কাটাওতে কিভাবে যাই, ড্রাইভারের সাথে কত টাকা কন্ট্যাক্ট করি এবং ইয়াংথাং ভ্যালি এবং জিরো পয়েন্টে কেমন ঠান্ডা ছিল এবং কেমন বরফ ছিল ইত্যাদি। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওটি খুব সহজে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন। সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।